কলের জল ফিল্টার করে খায়। না না, আজকে তো দেবার কথা,
না, জল আসেনি।
আজকে দেয় নাই কেন?
হ্যাঁ, খোলা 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 খোলা।
খোলা আছে আর নেই।
হ্যাঁ, খুলছে না, জল নেই তো?
না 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 না,
জল নেই তো? হ্যাঁ হ্যাঁ, বালতিতে জল পেতে জল নেই, খোলা। ওই দিকেরটা আছে নাকি? ওই দিকেরটা দেখো তো,
এই তো খোলা আছেই তো এটা।
জল নেই না?
না,
এটাতেও জল নেই।
খাবার জল নিস নাকি এখান থেকে?
আমাকে এক বোতল দেন না।
এক বালতি আধ বালতি জল নিয়ে
না না, এই বোতল তো নিয়ে কিছুই হবে না, এখন শেষ হয়ে যাবে। ঠিক আছে,
হ্যাঁ,
এটা একটু ধরুন।
জল জল করে দুদিন ধরে চান পর্যন্ত হয় না।
এই বড় বড় তো ভিজে গেলাম বাবা।
চিন্তা নাই, চিন্তা নাই।
বন্ধ করো, বন্ধ করো।
এই দাঁড়া, চল চল, দাঁড়া, আপনার তুলে দিই। আর বাবা এসে ল্যাক হয়েছে ট্যাঙ্কিতে জল।
বালতি দিলে আসেন, এদিকে বালতি দিলে আসেন।
হ্যাঁ, ওই জন্যই। এই এটা সরিয়ে নিবি, দিয়ে তোদেরকে খেতে দিবি।
সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে।
সমস্যা আছেন, আপনারা তো এই গ্রামেরই বাসিন্দা।
তিন দিন নয়, চার দিন নেই আজকে।
হ্যাঁ, প্রায় তিন চার দিন জল নেই।
তিন দিন হয়ে গেল, চার দিন বল হয়, ছিয়ানব্বই ঘন্টা হয়ে গেল।
বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমাদের এত পুরনো একটা মন্দির দুর্গাপুর, মানে এই যে দুর্গাপুর, আজকে আমরা যে দুর্গাপুর জনপদ দেখছি, শ্রী শ্রী দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের নাম অনুসারে এই দুর্গাপুর শহরটি, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের মন্দির, এই
এটা কি সম্ভব কোনোদিন? জলের একদিন আধদিন হলো ঠিক আছে, একবেলা হলো, এই চার দিন ধরে জল নেই, কি ব্যবস্থা? নতুন পাইপ লাইন বসালে বোধহয় জল চলে আসে।
গ্রাম গ্রাম
মন্দিরে এবং গোপীনাথ চট্টোপাধ্যায়, দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের পিতা, তাদের নামানুসারে মানে এই অঞ্চলটি, সেই অঞ্চলে আজ কি করুণ অবস্থা। আমাদের মন্দিরে প্রায় বিগত তিন থেকে চার দিন ধরে জল নেই।
শুধু মন্দির না গ্রামটা? শুধু মন্দির বলছেন তো, তাহলে মন্দির বলছেন কেন?
না, গ্রামটাতেই নেই। হ্যাঁ, যাই হোক, মন্দিরে ভীষণ সমস্যা হচ্ছে। হ্যাঁ, কাজকর্ম করতে গ্রামে জল নেই, এত সমস্যা। কোনো সহৃদয় ব্যক্তি বা
কোনো ট্যাঙ্কার এসেছে জলে, দেখেছেন কি?
ট্যাঙ্কার আপাতত না,
তো ওরা বলছে ট্যাঙ্কার পাঠাচ্ছি, জল যাচ্ছে, এটা কি তাহলে ভুল?
না না না, আপাতত কোনো জল কিন্তু আসেনি। এলেও তো আমরা খবর পেতাম। কোথাও কোনো ইয়ে নেই। এই যে মন্দিরে মায়ের ভোগ হতে সমস্যা হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি খুব শীঘ্রই জলের ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম তিথি চ্যাটার্জি।
নতুন পাইপ লাইন বসালে
কি সমস্যা রয়েছে?
শহরভাঙা বলবো, আমি সরভাঙা গ্রামের থেকে বলছি। আজকে দীর্ঘ চার দিন যাবৎ কোনো জলের ব্যবস্থা নেই, পাইপ লাইনে কোনো জল সরবরাহ হচ্ছে না, আমাদের বিকল্প জলের কোনো ব্যবস্থা নেই। আপনারা জলের জন্য কোনো জলের ট্যাঙ্কার সাপ্লাই দিচ্ছেন না। হ্যাঁ, ডিএমসি লাইনে যে কোনো পাইপ লাইনেরই কাজ হোক, চার দিন ধরে কোনো রিপেয়ারিং কাজ হয় না। আমি ডিপিএলে একজন কর্মী ছিলাম ওয়াটার ওয়ার্কসে, আমি জানি যে একটা লাইনে কাজ করতে হলে কদিন সময় লাগে।
কোনো
চার দিন চার রাত চব্বিশ ঘন্টা করে যোগ করলে কত, ছিয়ানব্বই ঘন্টা হয়ে যায়, তার মধ্যে জল সাপ্লাই হলো না। আমরা কিভাবে জলের ব্যবস্থা করব?
ট্যাঙ্ক ট্যাঙ্কারও আসছে না কোনো?
ট্যাঙ্কার পর্যন্ত জলের নাই, জলে কোনো ট্যাঙ্কার নেই, জলের কোনো ব্যবস্থা নেই, কোনো নির্বিকার।
কিন্তু ওরা যে বলছে ট্যাঙ্কার পাঠাচ্ছি,
ট্যাঙ্কার ট্যাঙ্কার পরে কতটুকু জলে হয়? ডিএমসি চুপচাপ বসে আছে নির্বিকার, কোনো ইয়ে ইয়ে। আর চার দিন ধরে খাবার জল না পেলে, হ্যাঁ, কোনো জায়গায় ট্যাঙ্কার আসেনি, জলের ট্যাঙ্কার আসেনি।
ট্যাঙ্কার কোথাও দেখতে পাচ্ছি? ট্যাঙ্কার কোথাও দেখতে পাচ্ছেন কি? মানে
আর একদিন ধরে কাজের কোনো প্রয়োজন ইয়েতে আর চার ছিয়ানব্বই ঘন্টা ধরে রিপেয়ারিং কাজ চলছে, এটা হতে পারে কোনো দিন?
পুরো একটা অব্যবস্থা নাকি?
এটা ডিএমসি কী ব্যবস্থা? এটা
পুরো একটা অব্যবস্থা চলছে।
অব্যবস্থা না? চার দিন ধরে খাবার জল নেই, গরমের দিন।
ঠিক ঠিক। কি চাইছেন? চাইছেন কি?
চাইছেন কি? জল চাইছেই আমরা, আমরা জল চাই, আর কিছু না। সামান্য সামান্য জল, কিছু নয়, পেট ভরে খাবার চাইছি না, সামান্য পানীয় জল চাইছি।
ঠিক।
যে চার দিন ধরে মানুষের কাচাকুচি করতে পারছি না, স্নান করতে পারছি না, খাবার জল আমরা কিনে নিয়ে আসছি।
আপনার নাম? আপনার নাম?
অশোক মুখার্জি।